বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সবুজ। আজকে আমরা এক ইউনিটের একটা ফ্লোর প্ল্যান অঙ্কন করব। তো আমরা দেখব যে কিভাবে একটা ফ্লোর প্ল্যান অঙ্কন করতে হয়। তো আমাদের যে জায়গাটুকুতে বিল্ডিং বিল্ডিংটা হবে, অর্থাৎ আমাদের যে ফ্লোর প্ল্যানটা হবে, এই ফ্লোর প্ল্যানের পরিমাপ হচ্ছে আমাদের চৌত্রিশ ফিট সাত ইঞ্চি ও প্রস্থ হচ্ছে বত্রিশ ফিট আট ইঞ্চি। তো চলো আমরা শুরু করি। সর্বপ্রথম আমরা কিবোর্ড থেকে লাইন কমান্ডের সাহায্যে অঙ্কন করব। তো কিবোর্ড থেকে কি করব, এল এন্টার প্রেস করব। করার পর আমরা এরকম মাউস উপরের দিকে তুলব। কত আমাদের মাপটা হচ্ছে চৌত্রিশ ফিট সাত ইঞ্চি, সাত ইঞ্চি। আমরা এন্টার প্রেস করব। তারপর বাম দিকে যাব, ডান দিকে মাউসটা রাখবো। রাখার পরে আমাদের আবার মাপ দেব। মাপ হচ্ছে আমাদের বত্রিশ ফিট আট ইঞ্চি। এন্টার দেব, নিচের দিকে আসবো, সেম ওই পাশে যেমন চৌত্রিশ ফিট সাত ইঞ্চি ছিল, এই পাশে চৌত্রিশ ফিট সাত ইঞ্চি থাকবে। এন্টার প্রেস করবো। এই পাশেও বত্রিশ ফিট, উপরে যেমন বত্রিশ ফিট আট ইঞ্চি ছিল, এখানেও বত্রিশ ফিট আট ইঞ্চি হবে। ডাবল এন্টার প্রেস করবো, হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের এই জায়গাটুকুর মধ্যে আমাদের ফ্লোর প্ল্যানটা হবে। এখানে আমরা কি করব, উভয় পাশে আমরা উভয় পাশে অফসেট দেব, অর্থাৎ ওয়ালটা দেব, যে পাঁচ ইঞ্চি ওয়াল হবে ওই ওয়ালটা দেব। তো ওয়াল দিতে হলে আমাদের কি করতে হবে, অফসেট কমান্ডের সাহায্য দিতে হবে। অফসেট কমান্ডের শর্টকাট নিয়ম হচ্ছে কিবোর্ড থেকে ও ও দিয়ে এন্টার প্রেস করব। করার পরে এখানে আমাদের স্পেসিফাই অফসেট ডিস্টেন্স অল আসছে আমাদের এখানে। তো আমরা দেব কত, পাঁচ ইঞ্চি, পাঁচ দ্বারা এন্টার করব। করার পর আমরা এই যে ক্লিক করে জাস্ট সিলেক্ট করে অবজেক্ট সিলেক্ট করে ভিতরের দিকে ক্লিক করলে হয়ে যাবে। আমরা অফসেটটা দিচ্ছি, তারপর হচ্ছে অফসেট দিলাম। তারপরে আমরা ইএসসি দিয়ে বের হয়ে যাব। এখন আমাদের কাজ হচ্ছে রুমের মাপ দেওয়া। তার আগে আমরা তাদের আগে আমরা আমাদের এই যে এখানে একটা স্টেয়ার অর্থাৎ সিঁড়ি আছে, আমরা সিঁড়িটা বসিয়ে দেব। এখানে সিঁড়ির মাপটা হচ্ছে দশ ইঞ্চি টু দশ ফিট বাই পনেরো ফিট, পনেরো ফিট এবং দশ ফিট। এই সিঁড়িটা হচ্ছে আমরা এখানে বসিয়ে। আমরা এটাকে কি করবো, মানগুলো আমরা ডিলিট করে দিই। আমরা এটাকে সিলেক্ট করব, তারপর কপি করব, সি ও এন্টার দেব। এই যেটার বেস পয়েন্ট ধরে এদিকে আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এই লাইনটার বেস পয়েন্ট এসে বসিয়ে দেব। তাহলে আমাদের সিঁড়িটা বসে যাবে, হচ্ছে আমাদের সিঁড়ি। তাহলে এখন আমরা উভয় পাশে কতটুকু জায়গা আছে আমরা একটু দেখে নিই। আমাদের দশ ফিট এগারো ইঞ্চি, তাহলে ওই পাশেও দশ ফিট এগারো ইঞ্চি থাকবে। তাহলে আমরা কি করব, এখন এদিক থেকে বা যদি আমরা এই যে এদিক থেকে বারান্দা দেব, বারান্দার মাপ হচ্ছে আমাদের আমরা তিন ফিট দিতে পারি, চার ফিট দিতে পারি, বা অনেকে পাঁচ ফিটও দেয়, যার যেমনটা ভালো লাগে। তার আগে আমরা এগুলো একটু ট্রিম করে দিব, যে ওয়ালগুলো আসছে এই ওয়ালগুলো আমরা ট্রিম করে দিব। তার জন্য আমরা কিবোর্ড থেকে টি আর লিখে এন্টার প্রেস করব। করার পরে এই যে এগুলো ধরে আমরা জাস্ট ক্লিক করব, এই যে ট্রিম হয়ে গেছে আমাদের এগুলো। দিয়ে আবারও আমরা এগুলো ধরে বাস ট্রিম করে ফেললাম আমরা। তারপর বের হয়ে যাবো আমরা এখান থেকে। এরপর আমরা অফসেট দেবো, যেহেতু আমরা বারান্দা আঁকবো, বারান্দার জন্য অফসেট দেবো, ওদের এন্টার। আমরা চার ফিটের একটা অফসেট দিই, চার ফিট লিখে এন্টার প্রেস করবো। এদিক থেকে চার ফিটের একটা অফসেট দিলাম। দেওয়ার পরে আমরা পাঁচ ইঞ্চি ওয়াল দেব, আবার ব্যাক স্পেস দিয়ে অফসেট কমান্ড চালু করলাম, পাঁচ ইঞ্চি দ্বারা এন্টার করলাম। দেওয়ার পর আমরা এখান থেকে পাঁচ ইঞ্চি দ্বারা একটা অফসেট দেব, অফসেট দেব, বাস এটা হয়ে গেল। এরপর আমরা এদিক থেকে যেতে পারি কিংবা উপর থেকেও আসতে পারি, অসুবিধা নেই। আমরা যদি উপর থেকে আসি, আমরা বারান্দার মাপটা না রেখে উপর থেকে আসি যাতে আমাদের সহজ হয়। আমরা উপর থেকে উপর থেকে আমরা অফসেট নেব, অর্থাৎ রুমের মাপ দেবো আমাদের বেডরুম। বেডরুম মূলত আমরা তেরো ফিট, চোদ্দো ফিট, তেরো ফিট বাই চোদ্দো ফিট বা এগারো ফিট বাই বারো ফিট, মানে যার যেমনটা ভালো লাগে জায়গার পরিমাণ বুঝে দেওয়া হয়। তো আমরা এখানে বারো ফিট বাই বারো ফিট দিতে পারি বা বারো ফিট বাই তেরো ফিট দিতে পারি। তার জন্য আমরা অফসেট দেবো, বলে কি এন্টার প্রেস করবো, আমরা মাপ দেবো বারো ফিট, এন্টার দেবো। দেওয়ার পরে আমরা যে উপর থেকে এই যে মাউস ক্লিক করব, তারপর সেম ভাবে আমরা অফসেট নেব, আমরা ওয়াল দেবো পাঁচ ইঞ্চি, দেওয়ার পরে আমরা এই যে পাঁচ ইঞ্চি ওয়াল দিলাম। তারপর আমরা এই যে এগুলা ট্রিম করে দিই, আমরা এগুলা ট্রিম করে দেবো, টিআর লিখে এন্টার প্রেস করব। আমরা কিবোর্ড থেকে টিআর লিখবো, টিআর লিখে এন্টার প্রেস করব। করার পর আমরা জাস্ট মাউসের লেফট বাটন ক্লিক করে এগুলো জাস্ট টান দেব, তাহলে হয়ে যাবে। ট্রিম হয়ে গেছে। আমরা উপরেগুলো ট্রিম করে দিই, ট্রিম হয়ে গেছে, যদি বের হয়ে যায় এখান থেকে আপাতত। তারপর আমরা উপর থেকে এদিকে আনলাম, ভার্টিক্যালি আমরা নিলাম বারো ফিট, এখন আমরা হরিজন্টালি বারো ফিট নিব। তাহলে কি করবো, ও দ্বারা এন্টার প্রেস করব, বারো ফিট এন্টার দিলাম। তারপর কি করবো আমরা অফসেট নেব পাঁচ ইঞ্চি, আর ব্যাক স্পেস দিয়ে অফসেট নিলাম, মাপ দিলাম, ওয়ালটা নেব পাঁচ ইঞ্চি ওয়াল নেব, নিলাম। নেওয়ার পরে এখন আমরা আবার অফসেট নিই, অফসেট নিয়ে এদিক থেকে আমরা তেরো ফিটের একটা রুম দিতে পারি। তাহলে আমরা এদিক থেকে তেরো ফিট যাই, অফসেট তেরো ফিট দিলাম, বা বারো ফিট দিতে পারি, আমরা তেরো ফিট দিলাম। তারপর আবার অফসেট পাঁচ ইঞ্চি দিলাম, অফসেট পাঁচ ইঞ্চি, যেহেতু এটা পাঁচ ইঞ্চি বেশি হয়ে গেছে, অফসেট দেবো আমরা পাঁচ ইঞ্চি, পাঁচ হয়ে গেল আমাদের। আমাদের একটা রুম দুইটা রুম হয়ে গেল। তারপরে আসি আমরা, এটা আমাদের হচ্ছে কিচেন দিতে পারি কিংবা টয়লেট দিতে পারি, আমাদের যেটা ভালো লাগবে। তো আমরা এটা কিচেন হিসেবে রাখলাম, এটা আমরা ডাইনিং রুম হিসেবে রাখলাম, এটা হচ্ছে আমাদের বেডরুম। তারপর এদিক থেকে আসি আমরা, এদিক থেকে যদি আমাদের আমরা একটা জিনিস দেখি আগে, আমাদের এখান থেকে এখানে মাপ কতটুকু আছে, এই ওয়াল থেকে সিঁড়ি এতটুকু পর্যন্ত আছে আমাদের ছয় ফিট নয় ইঞ্চি। তাহলে আমরা এখানে এদিক থেকে আমরা একটা টয়লেট দিতে পারি। টয়লেটটা দেওয়ার জন্য আমরা করব এই সাত ফিটের একটা টয়লেট দেব, কিংবা আমরা অফসেট দিই বলে কি এন্টার। আমরা টয়লেটটার মাপ দেব পাঁচ ফিট দিতে পারি, চার ফিট দিতে পারি। তো আমরা চার ফিট দিলাম, চার ফিট এন্টার দিই। তারপর আমরা অফসেট ক্লিক করলাম, তারপর অফসেট পাঁচ ইঞ্চি দেব, ক্লিক করলাম। তারপর এদিক থেকে আমাদের যেটা ট্রিম করে দিই, টিআর জাস্ট এটুকু ট্রিম করে দিলাম, তাহলে আমাদের এই ওয়ালটা আলাদা হয়ে গেল, লাইনটা আলাদা হয়ে গেল। অফসেট দেবো, আমরা সাত ফিটের একটা অফসেট দিই, এই যে ভিতরের দিকে দিলাম সাত ফিটের একটা অফসেট। তারপর এটা থেকে আমরা পাঁচ ইঞ্চি ওয়াল দেব, অফসেট পাঁচ ইঞ্চি ওয়াল দেব, পাঁচ ইঞ্চি ওয়াল দিলাম, হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের একটা টয়লেট হয়ে গেল। তারপর এদিক থেকেও আমরা সেম দিতে পারি, চার চার ফিট তো আছে, আমরা সাত ফিটের জন্য সাত ফিট একটা অফসেট নিই, ওদের এন্টার সাত ফিট এন্টার দেব। ও সরি, তার আগে আমরা এগুলো একটু ট্রিম করে দিই যাতে আমাদের বাড়তি কাজ না হয়। এই যে আমরা এগুলো ট্রিম করে দিই, এগুলো ট্রিম করলে আমাদের সুবিধা হচ্ছে আমাদের অফসেটগুলা নিলে লাইনগুলো ছোট হবে, আর নয়তো লাইনগুলো অনেক বড় হয়ে যাবে, পরে আবার ট্রিম করতে হবে। আমরা অফসেট নিব, ওদের এন্টার দেব, সাত ফিট দেওয়া আছে, সাত ফিট দিলাম, এখান থেকে ভিতরের দিকে অফসেট দিলাম সাত ফিট, তারপর আবার পাঁচ ফিট দিলাম একটা অফসেট, পাঁচ ফিটের একটা অফসেট দিলাম, এটা আমাদের হয়ে গেল। এখন আমরা কি করব, এই যে ইএক্স কমান্ড দ্বারা এই লাইনগুলোকে একটু বাড়িয়ে দেব, ইএক্স এক্সটেন্ড করব আমরা, এক্সটেন্ড যেটাকে বলা হয়, ইএক্স মানে এক্সটেন্ড। এই যে দেখা যাচ্ছে আমাদের কমান্ড এক্সটেন্ড লেখা আছে, এন্টার প্রেস করব, করার পরে আমরা এটা জাস্ট লাগিয়ে দিলাম, এখানেও সেম করব, এখানে জাস্ট লাগিয়ে দিলাম।
লাগিয়ে দেওয়ার পরে আমরা এই যে এগুলো আমরা ট্রিম করে দেব, এগুলোকে আমরা সরি ট্রিম করবো না, লাগিয়ে দিলাম। আচ্ছা, তারপর আসি আমরা কি করব, আমরা দেখি আমাদের এখানে একটা ডিস্টেন্স হয়ে গেছে প্রায় কত ফিট, প্রায় এই ওয়াল থেকে সিঁড়ির ওয়াল পর্যন্ত আমাদের এখানে প্রায় দুই ফিট দুই ইঞ্চি একটা ডিস্টেন্স হয়ে গেছে। তাহলে আমরা কি করতে পারি, যে সিঁড়িটা আছে সিঁড়িটা আমরা এই ওয়ালের সাথে লাগিয়ে দিতে পারি। তার জন্য কি করতে হবে, আমাদের এটার বেস পয়েন্ট ধরে এটাকে কপি বা মুভ করে দিতে হবে। তার জন্য আমরা এই লাইনগুলোকে আলাদা করব। তো আমরা টি আর এন্টার দিই, ট্রিম করি, আলাদা করে নেই। আমরা এটাকে আলাদা করে নিচ্ছি। আসলে আমাদের একটু ভাবার বিষয় তো, একটু ভেবে রুমগুলো সেট আপ করতে হবে। তারপর আমরা পুরোটা সিলেক্ট করলাম, যে লেফট কর্নার থেকে এটা পুরোটাকে সিলেক্ট করলাম। করার পরে এম দ্বারা এন্টার প্রেস করব, মুভ, এটা ধরে আমরা এই যে এখানে বেস পয়েন্টে লাগিয়ে দেব। তাহলে আমাদের সিঁড়িটা উপরে চলে গেল। এখন আমরা একটু অন্যরকম দেখতেছি যে কেমন জানি কেমন হয়ে গেল। আসলে আমরা করার পরে দেখবা ড্রয়িংটা খুব সুন্দর একটা ড্রয়িং হয়েছে। আমাদের এদিক থেকে কতটুকু জায়গা আছে আমরা একটু দেখে নেই। আমাদের এদিক থেকে তিন ফিট ছয় ইঞ্চি, তার মানে আমাদের একটা দরজা হবে। তাহলে আমাদের একটা দরজা হয়ে যাচ্ছে, সুন্দর দরজা বসানো যাবে, অসুবিধা নেই। এখন আমরা এগুলো ট্রিম করে দিই, টি আর এন্টার, ট্রিম করে দিলাম, এখানে ট্রিম করে দিই, এন্টার। তারপর আমরা এখান থেকে এদিকে আরেকটা রুম দেব। এই রুমের জন্য আমরা অফসেট নিলাম, অফসেট আমরা বারো ফিট দিতে পারি, তেরো ফিট দিতে পারি। আমরা তেরো ফিটের একটা অফসেট নিই, তেরো ফিট দিলাম, এন্টার দিলাম। তারপরে এখান থেকে আমরা এদিকে দিলাম, তারপর পাঁচ ইঞ্চি অফসেট দিলাম, অফসেট পাঁচ ইঞ্চি।
এদিক দিলাম, এরকম হলো। আমরা তো এটা আগে নিয়েছিলাম, তো আমরা একটু দেখি এখানে কেমন আছে, কতটুকু আছে। আমাদের বারো ফিট ছয় ইঞ্চি আছে, আমরা এটা তেরো ফিট নেব। আমরা ডিলিট করে দিই, এগুলো আমরা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আমরা এখান থেকে একটা অফসেট নিই, অফসেট কত তেরো ফিট। তারপরে এখানে ক্লিক করব, এদিক যাব, তারপর অফসেট দেবো আবার পাঁচ ইঞ্চি। এই যে আমরা পাঁচ ইঞ্চির একটা অফসেট দিলাম। এখন দেখি আমরা এই যে লাইনগুলো আমরা এইটার সাথে এই ওয়ালের সাথে লাগিয়ে দেবো, তাহলে আমরা এইগুলো ডিলিট করে দিলাম। এগুলোর আমরা এক্সটেন্ড করব, কি করব, ই এক্স এন্টার প্রেস করবো, তারপর এখানে সিলেক্ট করলে হয়ে যাবে ই এক্স এন্টার, এটা আমাদের হয়ে গেছে। তাহলে দেখো আমাদের একটা বেডরুম, দুইটা বেডরুম, তিনটা বেডরুম, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। এগুলো আমরা ট্রিম করে দিই, এই যে এগুলো এখানে যা আছে আমরা ট্রিম করে দিচ্ছি। T R double enter, T R একটা এন্টার দিলে চলবে। আমরা ট্রিম করে দিলাম। আমরা দেখতেছি আমাদের এ ওয়ালটার সাথে এ ওয়ালটা মিলতেছে না, তার মানে আমরা দেখি আমাদের এখানে কতটুকু দেওয়া আছে। আমরা ওই দিক থেকে চার ফিট নিয়েছিলাম, এখানে সাত ফিট নিয়েছিলাম, এখানে ছয় ফিট আছে। তার মানে এক ফিট যদি ওইদিকে যায় তাহলে এটা হয়ে যাবে। তাহলে আমরা এটা কি করবো, এই দুটো লাইন সিলেক্ট করবো, স্ট্রেচ করবো, এস এন্টার প্রেস করবো। করার পর আমাদের এই যে মাউসটা বেস পয়েন্ট এদিকে রাখবো, রাখার পরে কত দিব, এক ফিট দেবো, ফিট দ্বারা এন্টার দিব। হচ্ছে না তো, তাহলে কি করতে হবে, দেখি আবার সিলেক্ট করলাম, স্ট্রেচ করলাম, এস দ্বারা এন্টার, এই যে আমরা বেস পয়েন্ট দিলাম কত, এক ফিট দেবো। হচ্ছে না, আমাদের আসলে সমস্যা হচ্ছে। আমরা দেখি আমরা ও আমাদের এই লাইনটা কেটে গেছে। তাহলে আমরা পূর্ব অবস্থায় ফিরে যাওয়ার জন্য কন্ট্রোল জেড দেবো, কন্ট্রোল জেড। দেখো আমাদের আবার আমরা আগের অবস্থায় ফিরে যাচ্ছি, যে আগের অবস্থায় চলে আসে। এখন আমরা স্ট্রেচ করবো, এই দুটো লাইন ধরলাম, স্ট্রেচ করবো, এস এস দ্বারা এন্টার করব। এখন আসবে, হচ্ছে না কেন, দ্বারা স্ট্রেচ, এই যে এখন হবে সিলেক্ট করে এস দ্বারা স্ট্রেচ করে এই যে এখানে মাউসটা এখানে ধরে এদিক দেব এক ফিট, এন্টার দেব। তাহলে এখন আমাদের লাইনটা সেন্টারে চলে আসছে। তাহলে এখন এই যে এগুলো আমরা ট্রিম করে দেব। তার আগে আমরা এটা এক্সটেন্ড করে দিই, এক্সটেন্ড ইএক্স এন্টার, এক্সটেন্ড করে দিলাম। এই ওয়ালটাকে আমরা এক্সটেন্ড করে দিই, তারপর আমরা এটাকে ট্রিম করে দিই, টি আর এন্টার। দেখো আমরা টি আর এন্টার দ্বারা ট্রিম করতে পারি, অথবা ই এক্স দ্বারা এক্সটেন্ড করার পর শিফট চেপেও ধরলেও আমাদের ট্রিম হয়ে যাবে। তাহলে আমরা এরকম হয়ে গেল আমাদের। এটা হচ্ছে কিচেন, ডাইনিং রুম বা ড্রয়িং রুম, বেডরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, তিন বেডরুম হয়ে গেল। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে আমাদের কিচেন, এটা হচ্ছে আমাদের কমন কমন টয়লেট, দুটো হচ্ছে আমাদের বারান্দা। তাহলে এখন আমরা দরজা বসাবো। তো আমাদের দরজাগুলো আগে থেকে রেডি করা আছে, জাস্ট আমরা দরজাগুলো বসিয়ে দিব। দেখো আমরা আগে থেকে দরজাগুলো তৈরি করে রেখেছি। এখানে তিন ফিট চার ইঞ্চির দরজা আছে এবং আড়াই ফিটের দরজা আছে। এগুলো হচ্ছে আড়াই ফিটের দরজা, যেগুলো আমাদের বাথরুম কিংবা কিচেনে বসাই আমরা। এটা হচ্ছে আমাদের বেডরুমের দরজা, তিন ফিট চার ইঞ্চি। আমরা এই দরজাগুলো বসিয়ে দেবো। তো এখন আমরা দেখব কোন জায়গায় কোন দরজাটা বসবে। যেমন আমাদের এই বেডরুমের ক্ষেত্রে আমাদের দরজার পাল্লাটা থাকবে ওয়ালের সাথে, তাহলে আমরা দেখতে হবে আমাদের আমাদের কোন দরজাটা বসবে এদিকে। আমরা দেখতেছি যে এই দরজাটা বসবে, এটা আমরা সিলেক্ট করব। করার পর আমরা এটাকে কপি করব, সি ও এন্টার। তারপর আমরা এখান থেকে বেস পয়েন্ট ধরবো, ধরার পরে আমরা জাস্ট এখানে আপাতত একটু বসাই। এখানে একটা জিনিস হয়েছে কি, ও সরি, আচ্ছা আমরা একটু ব্যাগে গেলাম, ডিলিট দিলাম। দেখো আমরা এখানে বসাবো দরজাটা, তাহলে আমরা এই লাইনটাকে একটু বাড়াই, এক্স এন্টার, ইএক্স এন্টার, এই লাইনটাকে বাড়ালাম। দেখো এখানে দরজাটা বসাবো, তাই এই লাইনটাকেও বাড়িয়ে নিলাম। তারপর আর কোথাও বাড়ানোর প্রয়োজন নেই। দেখো আমরা এখান থেকে বাইরে হলাম, কোন দরজাটা বলছিলাম, এই দরজা, দরজাটা সিলেক্ট করলাম, কপি করব, সি ও এন্টার, পেজ পয়েন্ট ধরবো। এখানে ধরার পরে আমরা এখানে নিয়ে যাচ্ছি, এই যে আমরা এটার বেস পয়েন্ট ধরে বসিয়ে দিলাম, তাহলে আমাদের দরজাটা বসে গেল। তারপর এখানে দরজাটা বসাবো, তাহলে দরজার পাল্লাটা থাকবে আমাদের এই ওয়ালের সাথে। তাহলে দেখতেছি এখানে কোন দরজাটা বসবে, এখানে বসবে আমাদের এই দরজাটা, তাহলে এটাকে আমরা সিলেক্ট করব, ব্যাক স্পেস দেবো, যেহেতু আমরা কপি করতেছি, আমাদের কপি কমান্ড অন আছে। তারপর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে নিয়ে বেস পয়েন্টে ধরে আমরা জাস্ট এই যে লাইনের মাথায় ক্লিক করে দেবো, তাহলে আমাদের দরজা বসানো হয়ে গেল। তো দুইটা শেষ। এখানে একটা দরজা বসাবো আমরা। তো এই দরজাটা বসাতে হলে আমরা কোনটা লাগবে, দরজার পাল্লাটা এদিকে থাকবে, তাহলে আমরা দেখতেছি কোনটা আমাদের যে এই দরজাটা হবে, তাহলে আমরা এটা ধরবো, এখানে আমরা ব্যাক স্পেস দেবো, তারপর আমরা এই যে এখানে ধরে জাস্ট মাউসের মধ্যে ক্লিক করে লেফট বা মাউসের লেফট বাটন ক্লিক করে এই জাস্ট পয়েন্ট সিলেক্ট করে বসিয়ে দেবো, আমাদের এই দরজা বসানো হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এই কিচেনের দরজা, তাহলে কিচেনের দরজা আমরা আড়াই ফিটের একটা দরজা আপাতত দিই। তাহলে কোন দরজাটা বসবে, এই দরজাটা বসবে। আমরা এই দরজাটা বসাবো, আমরা এটাকে একটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা এটাকে গ্রুপ করবো, দিয়ে এন্টার করলাম। করার পরে এখন দেখো আমরা এক ক্লিকে সিলেক্ট হয়ে গেল। আমরা কপি করব, সি ও এন্টার, কোথায় এই যেটা বেস পয়েন্ট ধরলাম, ধরার পর আমরা কি করলাম, এই যে এখানে এসে বেস পয়েন্টে ধরে বসিয়ে দিলাম, হয়ে গেল। তারপর আমরা এটা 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 হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, তার মানে দরজার পাল্লাটা আমরা এদিক থেকে দিব, এদিকে দেবো। তাহলে এখানে কোন দরজাটা বসবে, এই দরজাটা বসবে। এটা আমাদের গ্রুপ করা নেই, আমরা একটু গ্রুপ করে নেই। গ্রুপ করলে সুবিধাটা হচ্ছে এটাকে আমরা একবারে নিতে পারবো, দুটার এন্টার, বারবার সিলেক্ট করা মানে আলাদা করে সব কিছু সিলেক্ট করা লাগবে না। করলাম, আমরা কপি করবো, করার পর এই যে এখানে ধরে যে আমরা এখানে এখানে বসিয়ে দেবো। আপাতত আমরা এটা সোজা বসিয়ে দিই। এখন আমাদের এই লাইনটা কিন্তু খুলছে না, তাহলে এটাকে আমরা কি করতে হবে, এটাকে আমরা সিলেক্ট করব, এই এম মুভ করবো, এন্টার এন্টার ধরে আমরা এই যে দরজা, এই যে দরজা সরি আবার দেখো এম দ্বারা এন্টার করব, এই অবজেক্টটা সিলেক্ট করব। দেখো অবজেক্ট সিলেক্ট করলাম, তারপর এম দ্বারা এন্টার করব, মুভ হবে। এই যে বেস পয়েন্টটা সিলেক্ট করে এই বেস পয়েন্টে বসিয়ে দেবো, এটা বসে গেল। দেখো দরজা বসানো হয়ে গেল। তারপর হচ্ছে আমরা এটা এটা অ্যাটাচ টয়লেট দিলাম, এটা কমন টয়লেট দিব। তো এই পাশে আমরা দরজাটা বসাতে পারি, যেহেতু আমাদের এটা হচ্ছে এটার দরজাটা এই পাশে, তার মানে আমাদের যে ওয়াশরুমের দরজাটা আমাদের এদিক দিলে হবে না, আমরা একটু এদিকে দিতে হবে। তাহলে আমরা এই পাশে দরজাটা দেবো। তাহলে কোন দরজাটা বসবো আমাদের, এই যে এই দরজাটা দরজাটা বসবো। এটাকে আমরা সিলেক্ট করলাম, এটা এন্টার প্রেস করলাম, দেখো সিলেক্ট করলাম, কপি করবো, সি ও কপি।
এই বেস পয়েন্ট ধরলাম, ধরার পর আমরা এই যে এই বেস পয়েন্ট আমাদের কপি হয়নি, কপি আমাদের হয়নি। দেখো সিলেক্ট করলাম, সি ও এন্টার করলাম, বেস পয়েন্ট ধরলাম, তারপর আবার এই যে বেস পয়েন্ট এখানে ধরে বসিয়ে দিলাম। এখন দরজা বসানো হয়ে গেছে। তারপর আমরা জানলা বসাবো। জানলাটা আমরা আজকে দেখবো না, জানলাটা আমরা পরে দেখবো, আর অন্য কোনো এক ক্লাসে দেখবো। এখন আমরা এই যে এখানে এখানে আমরা দরজাটা না এঁকে আমরা একটা লাইন দিলাম, এখান থেকে এতটুকু একটা লাইন নিলাম, আনুমানিক একটা লাইন নেই, আমরা এখানে একটা দরজা বসাবো আর কি। আমরা এটা আনুমানিক একটা নিলাম, তোমরা চাইলে এখানে দরজার মাপও দিতে পারো। আমরা এটাকে টি আর এন্টার করে দিই, এই যে আমরা এন্টার করে দিলাম, টি আর মানে হচ্ছে ট্রিম করে দিলাম, মানে এখান দিয়ে বুঝিয়ে দিলাম হচ্ছে এটা হচ্ছে আমাদের এই যে এই ইউনিটে ঢুকার প্রথম দরজা, অর্থাৎ মেইন গেট, যেটাকে আমরা মেইন দরজা বলা হয় এটাকে। তখন আমরা এইগুলো ট্রিম করে দিই, এই যে দরজাগুলো ট্রিম করে দিই, ওয়ালগুলো টি আর এন্টার ধরলাম, ট্রিম করলাম, হয়ে গেল, ধরলাম ট্রিম করলাম, হয়ে গেল, ধরলাম ট্রিম করলাম, হয়ে গেল। ট্রিম করতে একবারে সহজ, আহামরি কিছু না, জাস্ট টি আর এন্টার দেবো। তবে সাথে যদি আমরা করি, অটোক্যাড সাথে যদি করে থাকি, তাহলে ওখানে প্রত্যেকটা অবজেক্টকে আলাদা আলাদা করে টান দিতে হয়। জাস্ট হয়ে গেল আমাদের ট্রিম। ও সরি, আমাদের বারান্দার মধ্যে ওয়াল বসানো, দরজা বসানো হয়নি, তো এখান দিয়ে একটা দরজা, এখান দিয়ে একটা দরজা আমরা বসিয়ে দিই, আড়াই ফিটের একটা দরজা। দেখো আমরা কোন দরজাটা, এই দরজাটা বসাবো, এই দরজাটা আমরা বসাবো। আমরা এটাকে সিলেক্ট করলাম, জাস্ট এটা সিলেক্ট হয়েছে। আমরা দেখি, আমরা মাউস লেফট বাটনে ক্লিক করে চাপ দিয়ে ধরে টান দিলাম, হয়ে গেল, গ্রুপ করলাম। আবার এটাকে আমরা গ্রুপ করে নেই, এটা আমাদের দোনোটাই বসবে। আবার দুই দ্বারা এন্টার প্রেস করলাম। এখন এটাকে আমরা কপি করব, C O same command copy করব, সরি আগে অবজেক্টটা সিলেক্ট করব, অবজেক্ট সিলেক্ট করার পরে কপি করব, সি ও এন্টার, বেস পয়েন্টটা ধরলাম এখানে, ধরার পর আমরা এই যে এখানে এসে এটার বেস পয়েন্টটা ধরে বসিয়ে দিলাম, হয়ে গেল। তারপর আবার এই অবজেক্টটা সিলেক্ট করলাম, কপি করব, সিও এন্টার, এই যে বেস পয়েন্টটা ধরলাম, ধরার পরে এই যে এখানে এসে এইটা সেন্টার পয়েন্ট ধরে বসিয়ে দিলাম, তারপর বের হয়ে গেলাম। এটা চলে গেছে আমাদের অনেক দূরে, তাহলে আমরা এটাকে কি করব, এটা আমাদের দূরে চলে গেছে, তাহলে এটাকে মুভ করবো, মুভ করবো, এবার এন্টার করে দিই, থেকে এই যে বেস পয়েন্ট থেকে ধরে আমি এইটাতে এই বেস পয়েন্টে বসিয়ে দেবো, শেষ। এখন আমরা ওয়ালগুলো জুম করে দেবো, টিআর মিটার জুম করে দিই, এই যে টান দিলাম হয়ে গেল। আবার সেমভাবে এখানে টান দিলাম, হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের ফ্লোর। তাহলে আমরা এখানে এগুলো বসালাম, জাস্ট আমরা নাম নাম লিখে দিই। আমরা জানলা বসাবো না আজকে, জানলা পরে বসাবো আমরা। হচ্ছে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো তো আজকে এতটুকু থাক, বাকি কাজ আগামী ক্লাসে দেখাবো ইনশাআল্লাহ। যদি কেউ কোনো অংশে না বুঝে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা, বলতে পারবা যে ভাইয়া এই দিক থেকে বুঝি না বা ওই দিকে বুঝি না, একটু বুঝিয়ে বলেন, তাহলে অবশ্যই বুঝিয়ে দেবো নেক্সট ক্লাসে। Thank you, ধন্যবাদ।